আসসালামু আলাইকুম everyone, welcome to Chhanda's cuisine. আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আরও একটি রেসিপি নিয়ে আমি চলে এসেছি। আজকের রেসিপিতে থাকছে বুটের ডালের বড়া। এই বুটের ডালের বড়াটা খেতে কিন্তু খুবই মজার এবং খুবই ক্রিস্পি হয়ে থাকে। দুপুরের স্ন্যাক্স হিসেবে কিংবা বিকালের নাস্তায় এই বুটের ডালের বড়া খেতে অসম্ভব রকম মজা লাগে। আর সাথে যদি একটু সস থাকে তাহলে তো কথাই নেই। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই রেসিপিটিতে লাইক দিয়ে উৎসাহিত করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার রিকোয়েস্ট থাকলো। আর যারা পেজ থেকে দেখছেন পেজটিতে ফলো দিয়ে রাখবেন। বুটের ডালের বড়া করার জন্য প্রথমে আমি নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণ বুটের ডাল। বুটের ডাল নেওয়ার পর প্রথমেই ডালগুলো পানি দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। বুটের ডালগুলো 2 থেকে 3 বার পানি পরিবর্তন করে একদম পানিটা সাদা না হওয়া পর্যন্ত ধুয়ে নিতে হবে। তারপর বুটের ডালটা পানিতে ভিজিয়ে রাখতে হবে। আপনাদের হাতে যদি সময় থাকে তাহলে সারা রাত ভিজিয়ে রাখতে পারেন, আর যদি সময় না থাকে 2 ঘন্টা ভিজিয়ে রাখলেও চলবে। এই বুটের ডালটা আমি সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। পরদিন সকালে দেখতেই পাচ্ছেন ডালটা কীরকম ফুলে উঠেছে। এ পর্যায়ে বুটের ডালটা ভালো মতো পানি ঝরিয়ে নিতে হবে। এখন আমি বুটের ডাল থেকে পানিটা ঝরিয়ে নিয়েছি। বুটের ডাল থেকে পানি ঝরিয়ে নেওয়া হয়ে গেলে ডালটা একটি মিক্সারে করে ব্লেন্ড করে নিতে হবে। এই কাজটা পাটাপোতার সাহায্যও করতে পারেন। আর ব্লেন্ড করার সময় কিন্তু একবারে মিহি ব্লেন্ড করা যাবে না। এ পর্যায়ে ডালটা আমি ব্লেন্ড করে নিয়েছি এবং ডালটা কিন্তু একদমই পানি ছাড়া ব্লেন্ড করতে হবে। ডালটা কিন্তু দেখতে পাচ্ছেন আধা ভাঙা রয়ে গেছে। আমি একদম ফুল পেস্ট করে ফেলে নিয়ে আধা ভাঙা করে ব্লেন্ড করে নিয়েছি। এ পর্যায়ে বুটের ডালের সাথে যোগ করছি প্রায় হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। দিয়ে দিচ্ছি প্রায় 1 চা চামচ পরিমাণ রসুন বাটা। দিয়ে দিচ্ছি সমান করে 1 চা চামচ পরিমাণ আদা বাটা। দিচ্ছি 2টি বড় সাইজের কাঁচামরিচ কুচি। দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো। দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ মরিচ গুঁড়ো। দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ জিরা গুঁড়ো। দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়ো। দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ চাট মশলা। দিয়ে দিচ্ছি উঁচু করে 1 চা চামচ পরিমাণ লবণ। দিয়ে দিচ্ছি কিছু ধনিয়া পাতা কুচি। তারপর হাতের সাহায্যে সবগুলো উপাদান ভালোভাবে মিক্স করে নিচ্ছি। উপাদানগুলো মিক্স করা হয়ে গেলে প্যানে দিয়ে দিয়েছি আমি পরিমাণ মতো তেল। এখন ডাল থেকে গোলাকার শেপ দিয়ে বড়াগুলো আমি তৈরি করে একে একে দিয়ে দিচ্ছি গরম তেলে। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে শেপটা দিচ্ছি। শেপ দেওয়াটা কিন্তু খুবই সহজ। আর বড়াগুলো আমি খুব বেশি পাতলাও করব না, আবার খুব বেশি ভারীও করব না। এ পর্যায়ে বুটের ডালের বড়াগুলো আমি মিডিয়াম টু লো আঁচে রেখে ভেজে নিচ্ছি। বড়াগুলো এপিঠ ওপিঠ করে ভেজে নিতে হবে বাদামি করে। একটু নেড়ে নেড়েই ভাজতে হবে, একবারে পুড়ে ফেলা যাবে না। এজন্য চুলার আঁচটা মিডিয়াম টু লো হিটে রাখতে হবে। বড়াগুলো এ পর্যায়ে ভাজা হয়ে গেছে এবং সুন্দর একটা গোল্ডেন কালার চলে এসেছে। এ পর্যায়ে বড়াগুলো তুলে নিতে হবে একটি টিস্যু পেপারের উপর। এতে করে এক্সট্রা যে অয়েলটা আছে অ্যাবজর্ব করে নিবে।
বুটের ডালের বড়াগুলো এ পর্যায়ে সার্ভ করার জন্য রেডি হয়ে গেছে এবং কতটা যে ক্রিস্পি হয় বুটের ডালের এই রেসিপিটা ট্রাই না করলে আপনারা বুঝতেই পারবেন না। বিকালে চায়ের সাথে পারফেক্ট একটা রেসিপি। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।